যাদের ছুটি আর মজুরি নির্ধারিত হয় মালিকের ইচ্ছে মতো। মে দিবস বা শ্রমিক দিবস যাদের কাছে আজও স্বপ্নের মতো, তারা অপ্রাতিষ্ঠানিক শ্রমিক। আইএলওর তথ্য মতে বাংলাদেশে এমন শ্রমিকের সংখ্যা প্রায় নব্বই শতাংশ। অন্ধকারে থাকা সভ্যতা নির্মাণকারী শ্রমিকের গল্প জানাচ্ছেন রিশাদ হাসান, ছবি তুলেছেন মিজানুর রহমান।
গরম লোহার উপর একের পর এক পড়ছে হাতুড়ির আঘাত। কামারের হাতুড়ির আঘাতে তৈরি হচ্ছে সভ্যতা নির্মাণের হাতিয়ার। এভাবে প্রায় দুই দশক ধরে লোহা পিটিয়ে চলেছেন সাজু মিয়া। দুই দশকে কামারবাড়ি পরিবর্তন হয়েছে কয়েক দফায়, তবে অবস্থার পরিবর্তন হয়নি তার। তার কাছে মে দিবস মানে অন্তত একটি দিন ছুটি পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা।
মজুরি ঠিক মতো পাই না, বেতন লাগা কম পাই, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে খুব সমস্যা হয়।
ষাটোর্ধ্ব বয়সী হেলাল কাজ করেন কারণ বাজারের ছুতারপট্টিতে। গাছ থেকে কাঠ, কাঠ থেকে আসবাবপত্র তৈরি হয়েছে ঠিকই, তবে দীর্ঘ ত্রিশ বছরের এই অভিজ্ঞতা তার অবস্থার পরিবর্তন ঘটাতে পারেনি।
কাজ করি চলি, যা আছে না সরকার থেকে বা কোনো থেকে সাহায্য মাহায্য আমাদের এমন কিছু হয় যায় না। কাম করলে নিজের সংসার চলে, কাম না করলে বা চলে না, এই অবস্থায় আমরা।
অথচ শ্রমিক দিবস যখন স্বীকৃতি পেল তখন সপ্তাহে একদিন ছুটি, দৈনিক আট ঘন্টা কাজ, নির্ধারিত মজুরির কথা দিয়েছিল বিশ্ব। বিশ্বায়ন কি আদৌ সাজু হেলালদের কথা রাখতে পেরেছে? ইমরান নামের এই কিশোরকে দেখুন, বয়স মাত্র সতেরো। যে বয়সে খেলার মাঠে দুরন্ত শৈশব নিয়ে ছোটার কথা, সে বয়সে খিদের জ্বালা পূরণে মাথায় নিয়েছে সভ্যতার ভার। বিশ্ব শ্রম সংস্থার তথ্যমতে দেশে মোট শ্রমিকের প্রায় নব্বই ভাগই এমন অপ্রাতিষ্ঠানিক শ্রমিক। শত অযত্ন অবহেলার পরেও যে সংখ্যা দেশের প্রয়োজনেই বাড়ছে, কেউ কি সে খোঁজ রাখে?
ইট, পাথর আর লোহা দিয়ে যারা সভ্যতা নির্মাণ করেন তারা অপ্রাতিষ্ঠানিক শ্রমিক। এই মানুষগুলোর ছুটি এবং এই মানুষগুলোর মজুরি সবকিছু নির্ধারিত হয় অন্যের ইচ্ছের উপরে। তারপরেও দেশে শ্রম আইন থাকার পরেও এই মানুষগুলো থেকে গেছে অন্ধকারেই। অযত্ন আর অবহেলায় আর কতদিন কাটবে তাদের জীবন? Rishad Hasan, news twenty four, Dhaka.